ঈদ উপলক্ষে মার্কেটে চলে এসেছে xiaomi recently launch হওয়া ফোন Redmi 13। এটি মূলত Redmi 12-এর সাকসেসর হলেও এতে থাকছে আরও বিশেষ কিছু আপগ্রেডেড ফিচার। আমাদের অলরেডি এই ফোনটি নিয়ে সব ধরনের টেস্টিং শেষ। আজ জানাবো ডিভাইসটি সম্পর্কে ভালো এবং মন্দ দিক সব কিছুই। ফোনটি সম্পর্কে সবকিছু জানতে চাইলে ভিডিওটি শেষ পর্যন্ত থাকুন। ভিডিওটি শুরু করার আগে বলে নিই, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। বাংলাদেশ মার্কেটে Redmi 13-এর দুইটি ভেরিয়েন্ট লঞ্চ হয়েছে, যার মধ্যে 6/128 জিবি ভেরিয়েন্টের দাম রাখা হয়েছে 17,999 টাকা এবং 8/128 জিবি ভেরিয়েন্টের দাম রাখা হয়েছে 19,999 টাকা। সবার প্রথমে যেই জিনিসটি আপনার নজর কাড়বে সেটি হল এর হিউজ 6.79 ইঞ্চির ফুল HD+ রেজুলেশনের ডিসপ্লে। এর পিক্সেল ডেন্সিটি 396 PPI এবং স্ক্রিন টু বডি রেশিও 85.1%। যাদের হাত ছোট তাদের হয়তো এই ডিভাইসটি এক হাতে ইউজ করতে কিছুটা বেগ পেতে হবে। তবে এর ব্যাক ডিজাইন খুবই সুন্দর। ডিভাইসটির ব্যাকসাইডটি গ্লাস হলেও সাইড ফ্রেমটি প্লাস্টিকের। এই ধরনের বড় ডিসপ্লেতে কন্টেন্ট ওয়াচিং এক্সপেরিয়েন্স খুবই ভালো পাবেন। এছাড়া ওয়াইডভাইন L1 certified, তাই স্ট্রিমিং প্ল্যাটফর্মে ফুল HD video playback করে যাবে। ইউটিউবে 4K video playback ability থাকলেও আমার হাতের ডিভাইসটিতে ফুল HD video প্লেব্যাকে কিছুটা লেগিংয়ের দেখা পাচ্ছিলাম। ডিভাইসটিতে কর্নিং গরিলা গ্লাসের প্রোটেকশন ব্যবহার করা হয়েছে, যার পিক ব্রাইটনেস 550 নিটস, যা আমার কাছে কম মনে হয়েছে। এর আউটডোর ভিজিবিলিটি কিছুটা কম, বাইরে গেলে ফুল ব্রাইটনেসে চালাতে হবে। সিকিউরিটি সেকশনে এতে থাকছে sensor base face unlock system এবং সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। এর ফিঙ্গারপ্রিন্ট এর স্পিড বরাবরের মতো যথেষ্ট ফাস্ট এবং অ্যাকুরেট। ডিভাইসটির রেয়ারে পাচ্ছেন ডুয়াল ক্যামেরা সেটআপ এবং সার্কল শেপের ফ্ল্যাশ লাইট। আর ভালো ব্যাপার হলো, xiaomi এই প্রথম তাদের Redmi সিরিজে 108 মেগাপিক্সেল ক্যামেরা ইনক্লুড করেছে, আর সাথে থাকছে 2 মেগাপিক্সেলের ম্যাক্রো লেন্স। ডিভাইসটির থিকনেস 8.2 mm এবং ওয়েট 205 গ্রাম। ওয়েট ডিস্ট্রিবিউশন আমার কাছে খুবই ভালো মনে হয়েছে। এছাড়া ডিভাইসটি IP53 rating প্রাপ্ত, ফলে হালকা পাতলা বৃষ্টির ছিটে ফোটায় কোনো সমস্যা হবে না। এর রেয়ার ক্যামেরাতে তোলা ছবির কালার এবং ডিটেইলস যথেষ্ট ভালো লেগেছে। Redmi 12-এর চেয়ে Redmi 13-এর ক্যামেরা অনেকটা বেটার বলে মনে হয়েছে। ছবিতে খুবই ভালো ডিটেইলস এবং ডাইনামিক রেঞ্জ পেয়েছি। এছাড়া ছবির কালারও ক্লোজ টু ন্যাচারাল লেগেছে। ছবির কালার মোটেও ওভার স্যাচুরেটেড মনে হয়নি। পোর্ট্রেট ছবির এজ ডিটেকশন খুবই ভালো, তবে ব্যাকগ্রাউন্ড কিছুটা ওভার এক্সপোজ করে ফেলছিল। এর ফ্রন্টে থাকছে 13 megapixel front facing camera. Front ক্যামেরার ইমেজ কোয়ালিটি এক কথায় গুড এনাফ মনে হয়েছে। খুবই ভালো এজ ডিটেকশন এবং কিছুটা স্যাচুরেটেড লেগেছে, যেটি সোশ্যাল মিডিয়াতে আপলোডের জন্য পারফেক্ট কোয়ালিটি মনে হয়েছে। লোলাইটে এর ক্যামেরা কোয়ালিটি কাজ চালিয়ে নেয়ার মতো। ছবিতে গ্রেইন লক্ষ্য করছিলাম। এছাড়া এতে ছবি তোলার পর এপাচার কম বেশি করা যায়, তবে এতে ক্যামেরা টু API enable থাকায় জিক্যাম ইউজ করা যাবে।
এর ফ্রন্ট এবং ব্যাক উভয় ক্যামেরা দিয়ে 1080 পিক্সেলে 30 FPS video recording করা যাবে। এতে কোনো EIS বা OIS থাকছে না। এবার আসি এর পারফরম্যান্সের দিকে। এতে ইউজ করা হয়েছে Helio G91 Ultra চিপসেটটি। এটি 12 ন্যানোমিটারে তৈরি একটি অক্টাকোর প্রসেসর, যার মধ্যে থাকছে দুইটি 2 গিগাহার্জের কোরটেক্স A75 এবং 1.8 গিগাহার্জের ছয়টি কোরটেক্স A55। এটি মূলত নতুন মোড়কে একটি পুরনো প্রসেসর, অর্থাৎ এটি হেলিও G88 এর ফুফাতো ভাই। দুটোতেই প্রায় সেম পারফরম্যান্স। ডিভাইসটি দিয়ে গেমিং করে দেখেছি, পাবজিতে স্মুথ প্লাস আলট্রা সেটিংস এ ভালোই গেম প্লে করা যাচ্ছিল, তবে এনিমি বেড়ে গেলে এবং কিছুটা এক্সট্রিম সিচুয়েশনে কিছুটা ফ্রেম ড্রপ হচ্ছিল। এছাড়া ফ্রি ফায়ার এবং কল অফ ডিউটির মতো গেমগুলোতে ভালো পারফরম্যান্স দিচ্ছিল ডিভাইসটি। আউট অফ the box এতে পাচ্ছেন অ্যান্ড্রয়েড 14, যা রেডমি ফোনে প্রথমবারের মতো ইনক্লুড করা হাইপারওএস অপারেটিং সিস্টেমে রান করছে। xiaomi র ভাষ্যমতে এটি অনেকটা লাইট একটি ইউআই, এটা কিছুটা লাইট ওয়েট। এতে কোনো বাগসের দেখা পাইনি। ব্যাকগ্রাউন্ডে অনেকগুলো অ্যাপ রান করিয়েও কোনো লেগ লক্ষ্য করিনি। তবে কন্ট্রোল প্যানেলের আইকনগুলো পুরনো MIUI এর আইকনের মতো মনে হয়েছিল। ডিভাইসটিকে পাওয়ার আপ করছে 5030 মিলিঅ্যাম্পিয়ারের লিথিয়াম আয়ন ব্যাটারি এবং সাথে থাকছে 33 ওয়াটের টার্বো চার্জার। ডিভাইসটি ফুল চার্জ হতে প্রায় 1 ঘন্টা 20 মিনিটের মতো সময় নিয়েছে। ফুল চার্জে এটি থেকে 1 থেকে 1.5 দিনের মতো ব্যাকআপ পাওয়া যাবে। পরিশেষে বলা যায় যে এখানে আরও কিছু ফিচার এক্সটেন্ড করার প্রয়োজন ছিল, যেমন dual speaker, secondary noise cancellation mic এবং আল্ট্রাওয়াইড সেন্সর। এছাড়া প্রসেসর হিসেবে এখানে G99 ব্যবহার করা হলে এটি Redmi 12 এর একটি পারফেক্ট আপগ্রেডেড ভেরিয়েন্ট বলা যেত। Redmi 13 ডিভাইসটি আপনাদের কেমন লেগেছে সেটি কমেন্ট বক্সে জানাবেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।